আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা সবাই জানেন যে কিছুদিন আগেই আনসার ব্যাটালিয়নে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ ছিল আঠারো তারিখ। তো এই আঠারো তারিখে কিন্তু আবেদনের শেষ সময় ছিল, এখানে আবেদন বৃদ্ধি করা হয়েছে। তো আজকে সেই কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সে বিষয়ে আমি বিস্তারিত জানাবো। তো তার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিওগুলো সবার আগে পান। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এই সম্পর্কিত বিষয়ে বিস্তারিত। তো আশা করি এই যে আনসার ব্যাটালিয়ন পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হয়েছিল, তখন আপনারা সবাই হয়তো জানেন আমি আমার চ্যানেলে এই সম্পর্কিত কোনো ভিডিও আপলোড দেইনি বা দিতে পারিনি। আমার এটা আমার ব্যর্থতা, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম বা অন্য অন্যান্য কাজের জন্য সময় পাইনি, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আশা করি সবাই জানেন। তো আমি এখন দেখলাম একটা নোটিশে যে এই সম্পর্কিত যে একটা ডেট বাড়ানো হয়েছে, এখন যারা আবেদন করেন নাই তারা কিন্তু নতুন করে আবার সুযোগ পাবেন আবেদন করার জন্য। দৃষ্টি আকর্ষণ, আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদন এর সময়সীমা বৃদ্ধি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। শিরোনামে গত বাইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক কালবেলা এবং তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক যুগান্তর ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদন এর সময়সীমা আঠারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। তো এখানে কিন্তু আপনারা এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সবাইকে দ্রুত আবেদন করার জন্য বলা হলো। আর যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তারা কিন্তু নতুন করে একটি সুযোগ পেয়েছেন, তো এই সুযোগটি হাতছাড়া করবেন না। অবশ্যই আবেদন, এই পদে চাকরি করতে চাইলে অবশ্যই আবেদন করবেন। এখানে খুবই ভালো একটি ফ্যাসিলিটি পাবেন আপনি যদি চাকরি পেয়ে যান। তো আমি এই সম্পর্কিত সাধারণ কিছু ধারণা দিচ্ছি আপনাদের, তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখন প্রকাশিত হয় তখন আমি ভিডিও দিতে পারছিলাম না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এই সম্পর্কিত নতুন করে কিছু আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিছু এই বিষয়ে এই সম্পর্কিত কিছু কথা আপনাদেরকে বলি, সেগুলো অবশ্যই শুনে যাবেন, আশা করি আপনাদের উপকার হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই বিস্তারিত আলোচনায়। তো আমাদের ভিডিও যদি কন্টিনিউ দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের সাথে কোন জেলা থেকে আপনি সংযুক্ত আছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত দেখি।
অনেকেই আমার বিভিন্ন ধরনের ভিডিওতে কমেন্ট করে বলেছিলেন যে আনসারে আবেদন করার জন্য কি কি যোগ্যতা এবং কি কি অভিজ্ঞতা প্রয়োজন হয়। তো সে সম্পর্কিত আমি একটু সাধারণভাবে আলোচনা করি বা প্রাথমিক যে নলেজটি সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে দেখুন, আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে, যে যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে প্রার্থীর বয়স বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক পয়েন্ট ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে এক পয়েন্ট ছয় দুই পাঁচ মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনচল্লিশ পয়েন্ট আট নয় পাঁচ কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট এক সাত তিন কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণত ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি আঠাইশ ছিয়াশি ছত্রিশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি স্ফীত অবস্থা এবং তো সম্প্রসারিত অবস্থাতে বত্রিশ ইঞ্চি এবং চৌত্রিশ ইঞ্চি হচ্ছে প্রসারিত অবস্থা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ছিয়াত্তর পয়েন্ট দুই এবং একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার অর্থাৎ তিরিশ বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি ছয় টু ছয় থাকতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। এখানে পরীক্ষা নেওয়া হবে কিন্তু বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। এই পরীক্ষাটা কিন্তু গাজীপুরে হবে, শফিপুর এলাকাতে। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু আর বাদ বাকি সকল যে রুলসগুলো আছে সেটা আপনারা পুলিশ কনস্টেবল এবং সেনাবাহিনী সৈনিক পদে যেগুলো মেনে চলতে হয় সেই অনুযায়ী এটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো আশা করি যে সবকিছু মানে আপনাদের যেটা প্রয়োজন ছিল সেটা আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।